Tripura রাজ্য জুড়ে শাসক দলীয় মণ্ডল নেতাদের নিগো বাণিজ্য, কাটমানি আদায়, নারী সংক্রান্ত ঘটনা একের পর এক সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে। এবারে রাজধানী শহর এলাকায় অন্তর্গত তেরো প্রতাপগড় মণ্ডলের কাটমানি আদায়ের কিছু অডিও কল রেকর্ড হু হু করে ঘুরছে সামাজিক মাধ্যমে, যেখানে স্পষ্টত শোনা যাচ্ছে তেরো প্রতাপগড় মণ্ডলের নিগো বাণিজ্যের লেনদেনের কথাবার্তা। খোদ মণ্ডল সভানেত্রী স্বপ্না দাসের নির্দেশে নাকি চলে এসব কাটমানি আদায়ের ব্যবসা। কল রেকর্ডটিতে শোনা যাচ্ছে স্পষ্ট। প্রতাপগড় বিধানসভার সুভাষনগর পল্লী উন্নয়ন সমিতি এলাকায় এক জায়গা ক্রেতাকে টাকা দেওয়ার জন্য কিভাবে হুমকি ধমকি দিচ্ছেন এক বুথ সভাপতি। খবরে প্রকাশ, প্রতাপগড় বিধানসভার সুভাষনগর পল্লী উন্নয়ন সমিতি এলাকায় কুড়ি লাখ টাকার বিনিময়ে দু গন্ডা জায়গা ক্রয় করেছেন জনৈক ব্যক্তি। এবার জায়গা মাপঝোপ করার আগে থেকে ওই ব্যক্তির পিছু লাগে স্থানীয় পল্লী উন্নয়ন সমিতি, ক্লাব ও প্রতাপগড় মণ্ডল নেতারা। জায়গাটির পাশের সীমানার ব্যক্তিদের সাথে কথা বলে ক্রেতা মাপঝোপ করে বাউন্ডারি দেওয়ার সিদ্ধান্ত নিলে প্রথমে ক্লাবের সদস্যরা গিয়ে তার কাছে ক্লাব এলাকার একটি কালী মন্দিরের নামে টাকা দাবি করেন। তাতে ক্রেতা কিছু একটা দেবেন বলে জানিয়ে দেন। এবার এরপরে কুনজর পড়ে মণ্ডল নেতাদের। ওই জায়গা ক্রেতাকে সীমানার বাউন্ডারি দেওয়ার আগে মণ্ডল অফিসে ডেকে পাঠান নেতারা। সেখানে দফায় দফায় উনাকে সাত পাঁচ বুঝিয়ে কখনো ভয় ভীতি দেখিয়ে মোট পঞ্চাশ হাজার টাকা আদায় করেন। এক্ষেত্রে প্রতাপগড় বিধানসভার তপশিলি জাতি মোর্চার সম্পাদক বিক্রম দাস সম্পূর্ণ মিশনটিতে সাকসেসফুলি কমপ্লিট করেছেন। এই বিক্রম দাস ওই ব্যক্তিকে বলেন, এই এলাকায় জায়গা কেনাবেচা করলে মণ্ডল অফিসে প্রণামী দিতে হয়, এটাই প্রথা, অন্যথায় তিনি কিছুই করতে পারবেন না, এখানে বাড়ি করে বসবাস করতে পারবেন না। টাকা দেওয়ার আগে এও বলা হয়, মণ্ডলে টাকা দিলে আর কোথাও কোনো চাঁদা টাঁদা দিতে হবে না, মণ্ডলই এলাকার সর্বোচ্চ কক্ষ। এবার মণ্ডলকে পঞ্চাশ হাজার টাকা দিয়ে ক্লাবের খপ্পরে পড়েছেন তিনি। পল্লী ইউনিয়ন ক্লাবের সভাপতি পরমেশ্বর দাস জায়গা ক্রেতাকে ফোন করে কালীমায়ের মন্দিরের নামে টাকা খুঁজতে থাকেন। তিনি জানান, আমি তো মণ্ডল অফিসে পঞ্চাশ হাজার টাকা দিয়েছি, মণ্ডল নেতা বিক্রম দাস বলেছেন আর কোথাও কোনো টাকা দিতে হবে না। এ কথা বলতে ক্লাব সভাপতি পরমেশ্বর দাসের হাত থেকে ফোন ছিনিয়ে নেন ক্লাবের সম্পাদক গৌতম সাহা। এ গৌতম সাহা আবার পঁচিশ নং ওয়ার্ডের বুথ সভাপতি। গৌতম সাহা জায়গা ক্রেতাকে হুমকির সুরে বলতে থাকেন, এই এলাকায় কি করে বাড়ি করে তিনি থাকেন তা তারা দেখে নেবেন। এত সব ঝামেলায় জায়গা ক্রেতা এক প্রকার দুর্বিধায় পড়ে গিয়ে বাক্যহারা হয়ে বসে পড়েন। আসলে একবার ক্লাবের নামে তো একবার মণ্ডলের নামে লুট বাণিজ্য চালাচ্ছে বিক্রম, গৌতম সহ মণ্ডল নেতারা।
হ্যালো।
হ্যালো, নমস্কার, আমি পরমেশ্বর দাস।
হ্যাঁ হ্যাঁ, বলেন বলেন।
আসেনি ভালো?
আছে মোটামুটি।
আচ্ছা, বাড়ির সবাই ভালো তো না?
আছে চলছে।
বলছিলাম যে এখানে জায়গাটার ব্যাপারে একদিন তো আসছিলেন মাপার জন্য, মাপ যোগ হয়েছিল নাকি কি জানে?
হ্যাঁ হয়েছে।
আর এই এর জন্য ওই আশেপাশে তারা আমার জানালো এগুলো জায়গাটা মাপছে, ওই অজিত বাবু আছে বা ওই আরো দুই তিনজন আছে আমার কলেজে, এরকম জায়গাটা মাইপে গেছে, আমরা যদি জানালে না এই সেই আমি মাইপে গেলে তো সিলেট টিলেট বসে বই তোমরা তখন দেখবে না। ওই যে এরকম লোক জানাইছে, আমরা তো কইছিলেন যে জায়গাটা মাপ পেলে আগে আমরা তারা কয়ে রাখছিলাম যে জায়গাটা মাপ পেলে তাদেরকে জানাবো। যেমন অজিত বাবু আছে, গোধনের ভাগ্নি আছে, আরো কয়েকজন আছে, সীমানার মধ্যে তো আমরা চারজন।
হুম হ্যাঁ
তারা আবার বললো যে এরকম মাই করবো, আমি ফিলার বসেছি নি, না ফিলার তো বসেছে না, আমি ফিলার বসেছে যখন আইবো তখন দেখা আর কি।
চলছে প্রসেসিং।
ও চললে এক কাজ করে আমাদের মন্দিরে এক সময় এসে আমাদের মন্দিরের মার নামে কিছু দিবেন না, কথা তো কইছিলেন এরকম।
মন্দিরের মার নামে তো দিমু কথা কইছিলাম, ঠিক আছে, কিন্তু আপনারা যে ডিমান্ড আছে সেটা কিন্তু এখন দিতে পারছেন না, ঠিক আছে? কেলিগা আমি প্রথমেই কইছি, ওনারও মন্ডলও কইছি, যেখানে দেবো আমি একখানে দেবো, ঠিক আছে?
আচ্ছা
ঠিক আছে। তখন তারা লাগে এই ব্যাপারে অনেক কথা হয়েছে, তারা আবার আমি বলছি আপনারা প্রয়োজন হলে আপনারা হেরার কথা বইয়া কথা কন, আপনারা নেবেন না হেরা নিবো, আমি তো খানা খানা দিতাম না, ঠিক আছে?
আচ্ছা,
এই কথা কইছে। আপনার বাড়িতে তো আমি এই কথাই পেয়ে গেছিলাম, মনে আছে নি?
হ্যাঁ ঠিক আছে। মন্ডলের কথা আমি কইছিলাম যে আপনি কইেন যে তারা তো আমি কথা আপনার বলেছিলাম যে তারা তো আমাদের কোনো অঙ্ক কইছি না, মন্দিরের নামে দেবো, এই কথা আপনারা কয়ে দিয়েছিলাম আর কি। অনেক এরকম কিছু কইছি যে আমাদের মন্দিরের কথা উল্লেখ করছেন যে মার নামে আমি কিন্তু দেবো, আপনারা এরা কি টাকা টাকা নিচ্ছে নি আপনার থেকে?
ঠিক আছে, যাই হোক, কিছু কিছু নিছে
কত টাকা নিচ্ছে?
এরা প্রায় পঞ্চাশের মতন নিছে।
পঞ্চাশের মতো নিচ্ছে। এটা আপনি করেন না যে এরকম ক্লাবে তো এরকম এরকম করছিল ক্লাবে।
আমি শুনেন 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 দাদা, হ্যাঁ
বলেন বলেন।
আমি সবকিছু কইছি, এটা লই তো অনেক ধর অনেকদিন ধর ইয়ে হয়েছে, দর কষাকষি হয়েছে। আমি কইছি যে আমি তো দুইখানা দিতে পারতাম না, তারা তো দাবি করছে, তারাও দাবি করছে, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা
তারা কইতেছে মন্ডল কোনো কথা নাই, কোয়েন, হ্যাঁ যে ছেলেটার মাধ্যমে যোগাযোগ হয়েছে এসে কইছে কোয়েন, তারা কয়ে বা আপনি কোয়েন মন্ডল যে যেখানে ইন্টারফেয়ার করছে এখানে আর কোনোখানে টাকা দেওয়া লাগবে না,
আচ্ছা, তো আপনি বলতেন তো যে আমাদের মা মন্দিরে দিবেন, এই কথা আমরা কইছেন এবং আমরা কাজটা আপনারা করে দেবো বা আমরা এই সব দায়িত্ব কইছেন না তারা?
ঠিক আছে? যেহেতু মন্ডল লাগাইছে, মন্ডলের উপরে কোনো কিছু হইতে পারে না, এই কথা কইছে আমার
এটা কে কইছে আপনারা?
বিক্রম। বিক্রম আপনার শুধু বিক্রম যে যে ছেলেটার মাধ্যমে আমার যোগাযোগ হয়েছে আর কি মন্ডলে।
বিক্রম, বিক্রম না বিকু না বিটু?
আর হেড হেড ডাক নাম কি একটা আছে বোধ আমি জানি না, হ্যাঁ ওই আপনার গৌতম বাবুর বাড়ি বা ওই ইয়ে বাড়ির দিকে মাঠের দিকে মনে হয়।
আচ্ছা যাক, এটার ব্যাপারে সেই আগাগোড়া আলাপ করছে না, অন্য কেউ মন্ডল ছিল?
হ্যাঁ, সে আগে ওরা বলছে আলোচনা তো মন্ডল বেশি হয়েছে সবসময়, যেখানে কথা হয়েছে।
মন্ডল আর অন্যান্যরা ছিল না?
দু একজন ছিল, তারা আমি চিনি না। হ্যাঁ, বসা ছিল তারা, তারা কোনো কথাবার্তা কইছে না, এই কথাবার্তা কইছে।
ওই এই এই বিক্রম যে কইতেছেন এই সব কথাবার্তা কইছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এভাবে মন্ডলে পঞ্চাশ হাজার টাকা ইয়ে করছেন বা দিয়ে দিচ্ছেন, এটা তো অন্তত আমারও তো একটু জানানো দরকার ছিল আপনার। যে গতকাল লোক এখন।
হ্যালো,
হ্যাঁ কোন
না না আমি ঠিক আছে, আমরা তো দেন আমরা ক্লাব যে কমিটি হয়েছে আমরা কিন্তু বুড়া বুড়ি করে হয়েছে। হ্যাঁ, আমরা এলাকার সবাইকে জানাবো।
হ্যাঁ হ্যাঁ
আপনি বলছেন যে আপনি ক্লাবের, আপনি তখন আমরা কথা করছেন যে প্রেসার করতেছেন।
তারা পেশা আপনি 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 আগে ক্লিয়ার করেন। আমি আমি তো আপনার কথা কইছি, কইছে এখানে কি আমার প্রশ্ন হয়েছে আপনার পজিশন ক্লাব, আমি ক্লাবের কথা তো কইছি, আপনি কথা।
হুম
হ্যাঁ, আমি তো আমি তো প্রথমে মানে যে কোনো কারণে হোক এটা ক্লাবের মাধ্যমে সমাধান করার রাস্তা গেছিলাম তো আপনার কাছে নাকি?
হুম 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 যে সময় আপনার লোক কথা বলতে এটা না, এটা মন্দির জানে, আপনারা মন্দিরের লোক কথা কন, আমি আপনার লোক কথা কইতাম না। এরপরে তো এরা আপনার কিছু কথা, আমরা তো আসলাম, আমরা কি সারেন্ডার করছি আপনারে? আমরা তো আসলাম। অনেক আপনি তো টাকা দিচ্ছেন পঞ্চাশ হাজার টাকা মন্ডলে, ঠিক আছে, দিচ্ছেন তো সাতশো, আপনার তো মন্দিরে দিতেন না, আপনি কই দিচ্ছেন, ঠিক আছে না?
হ্যাঁ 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 না হ্যাঁ, আমি শুনেন আমি কি কইছি
আপনি বিক্রম কেডা হ্যাঁ দেখলেছেন, হ্যাঁ কেডা, হ্যাঁ তো মন্ডলের দিচ্ছ না, ভূতরে দিচ্ছ না, ক্লাবের দিচ্ছ না, হ্যাঁ কিতা, হ্যাঁ তো হ্যাঁ তো শতক বড় হাত তো লাগে হ্যাঁ মন্ডল রাখছে
সেটা তো আপনারা কইতে পারবেন।
না। এটা আমরা কইতাম পারো, আপনি যে কথা কইছেন আপনি কথা চাইলে বুঝতেন না। এক লোক ওখানে আশেপাশে যদি কোনো সমস্যা হয় আপনি হেরেলে সমস্যাটা সমাধান করেন।
হুম,
আপনি জায়গার আশেপাশে যে সমস্যা, মন্ডল তো টেয়া নিছে, অন্ত সমস্যা আরো দাঁড়াইব, আপনি হেরলে সমস্যাটা অক্ষণ দেখেন হেরে আপনি পাননি,
না দেখি না, না দেখি না, না পাইলে তো না পাইলে তো পরবর্তী ব্যবস্থা করতেই হবে না।
হ্যাঁ করবেন আপনি আয়ত, আপনি এসে পরিবর্তন অনেক কিছু করবেন, মানে আমরা পাড়া তার মানুষ নাই, এই পাড়া সব
না না পরবর্তী ব্যবস্থা বলতে কিন্তু আপনি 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 যে সুরের কথা কইতেছেন, আপনি আমি কিন্তু সেই সুরের কথা কইতেছি।
না না আপনি ব্যবস্থা করবেন, আপনি আমরা তো ধমকি চমকি দিবেন
না না না, এটা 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 কিন্তু আপনার আপনার আপনি কিন্তু এই ধরনের ইঙ্গিত করতেছেন, আমি কিন্তু ইঙ্গিত করতেছি না।
না না আপনি তো কোথায় পরিবর্তন ব্যবস্থা করবেন।
আমি পরবর্তী ব্যবস্থা আমার করতে হয়, আপনারাও এই কথা কইতে এত দিয়ে পিছিয়ে যান, নাহলে আমি উপরে যাবো, মন্ডলের উপরে যাবো,
আচ্ছা ঠিক আছে, হুম
ঠিক না? আমার তো আমার তো সমাধান হয় আপনাদের মাধ্যমে সমাধান করুন, নাহলে অন্য ব্যবস্থা তো সমাধান করতে করতেই। আমি কেন ঝগড়া করতাম গেছি না,
ঠিক আছে দাদা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
না না গৌতম আমি কিন্তু কারোর তো ঝগড়া করতে যাইতেছি না। না
ঝগড়া আপনি করছেন না, আপনার আমি একবার হ্যাঁ আপনি লুকাইলা মাফিয়া নিয়ে টাকা মারতে গেছেন, আপনি কিতা কোন, আপনি
এটা আর শুনেন, আমি তো মাফিয়া কেটা কি এটা তো
মাফিয়া নিয়ে আপনি আবার কইতেছেন পরে ডাকিয়া দিবেন। আমি তো কইতেছি আপনি অন মোবাইল রেকর্ডিং করেন, কালকা আমি আমার দাঁড়ামো দেহ মন্ডল থেকে এই জায়গার ভিতরে তুরুক হয়তো।
না না এই কথা কইছিল আমার কাছে, টাকা দাবি করছে, ক্লাব চালু রাখবো কিনবো।
হ্যাঁ আপনি দাদা শুনেন, এই বুথের বুথ প্রেসিডেন্ট কিন্তু আমি, আপনি আমার কিটা কইছেন দাদা টাকা দিল আপনার লই দিব কইছেন নি?
হ্যাঁ হুম হুম কিন্তু হ্যাঁ হ্যাঁ আমার কিতা কইছে?
আপনি আপনার ব্যাপারে আপনি পদ্ম রয়েছেন।
আচ্ছা শুনেন, হ্যাঁ আমার কিতা কইছে জানেননি?
হুম
কিতা কইছে আমার?
কম।
কইছে গৌতম গৌতম বাবু আমার প্রেসিডেন্ট নাই, এই কথা কইছে আমারে।
আচ্ছা, গৌতম বাবু প্রেসিডেন্ট নাই, আপনার তো প্রেসিডেন্ট নাই এই কথা কইছে
না আপনার বুথ প্রেসিডেন্ট বলে আসলেন, এটা বলে নাই, এই কথা কইছে আমারে।
তাহলে আপনি বলেন না বুথ প্রেসিডেন্ট কেডা পেলাম প্যানেল লিয়ে দেন।
আমি কইছিল কইছে কইছে নতুন নির্বাচিত হয়েছে না কেউ না,
হ্যাঁ তাহলে হ্যাঁ নির্বাচিত হয়ে আছে গা।
মানে আমি কারে বিশ্বাস করতাম না।
যারা ক্লাব সভাপতি সম্পাদক তারাই আবার মন্ডলের এই নেতা সেই নেতা। আদতে কাটমানির বাণিজ্য প্রসারিত হওয়াটা মুখ্য। Syandan TV.